আজকের শনিবার অমাবস্যা কিছুক্ষণ পরে পড়ে যাবে তো এই দেখো আমি বলেছিলাম আমি তোমার মুখ তুলছি না মুখ তুলবো না বাবা মুখ তুলবো না শুধু পাই তুলবো তোমার তুমি কী কী এনেছো মায়ের কাজ হয়েছে এনেছো সেগুলো বের করো উনি একদম ভিডিওতে আসবে না ওনাকে বুধবার গেল বুধবারে আমি ওনার অনেক কিছু গণনা করে অনেক কাজ করে দিয়েছি মায়ের মন্দির এসেছিলো ওনার অনেক সমস্যা সেটাও সমাধান করেছি উনি খুশি হয়ে মায়ের জন্য দেখো কাঁচার থালা নিয়ে এসছে এই থালা প্রচণ্ড ভারী কাঁথার না পিতলের বাবা কাঁসার তো এটা হ্যাঁ কাঁসার থালা নিয়েছে এসে প্রচণ্ড ভারী হ্যাঁ পনেরোশো টাকা দাম নিয়েছে ফল নিয়ে এসছে মায়ের জন্য এই যে ধূপ কাটি দুটো বড় প্যাকেট নিয়ে এসছে এই যে মায়ের জন্য হ্যাঁ মালা নিয়ে এসছে একশো আটের আর আমার পুজো করার পদ্ধতি তোমরা বুঝতেই জানো বুঝতেই পেরেছো সারা জীবন আমি এই যে মায়ের জন্য মধু মধু নিয়ে এসছে এটা ওনার আমি এটা আমি আনতে বলেছি ওনার কাজে লাগবে ওনার একটা জিনিস সমস্যা বানটা কাটাবো আমি ওনার কাজ হওয়া শুরু করেছি এবার কাটানটা করতে হবে ওনাকে একটা আমি রক্ষা কবজও দিয়ে দিয়েছি উনি খুশি হয়ে আমাকে পাঁচশো টাকা দিয়েছিলেন রক্ষা কবজের জন্য যাই হোক তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো আমার ওনার বান কাটাতে আমার কিছু আরও কিছু জিনিস লাগবে ওনাকে বলেছে আনতে হবে না আমার ঘরে যেগুলো আছে সেগুলো আমি কাজে লাগিয়ে দেবো টাকা পয়সা দিতে লাগবে না তো এই যে জন্য থালির থালা কাঁসার থালা প্রচন্ড ভারী দেখতেই পাচ্ছ নিয়ে এসে ওনার কাজ হয়েছে মনস্কামনা পূরণ হয়েছে ইনি কিন্তু বসনজিৎ চিরঞ্জিতের সাইডে ভিডিও করেছে মায়ের জন্য লাল পেন নিয়ে এসে যেহেতু লাল পেনে আমি মন্ত্র লিখি মাদ্রি করার সময় এই লাল পেন দিয়ে লিখে লাল পেনে লিখে দিতে দিতে হয় আর এই তো দুটো বাবাকে তোমরা দেখেছো বাবা তোমাকে জানবো আচ্ছা আমার বাবা যাও যাও মুখে আসবে এই যে বাবা এসছে বাবা ভিডিওতে আসতে চেয়েছে এই বাবা কিন্তু প্রথম আজকে এসছে আমি বললাম বাবা উনি উনি কিন্তু এই যে এই যে ধূপকাঠি তেল মায়ের জন্য ধুনো আর এই যে মায়ের ফুল দেখো মায়ের ফুল মায়ের ফুল দেখো সবাইকে তো ভিডিওতে আনতে পারি না অনেকে সাইড হয়ে যায় মায়ের শুধু ফুল দেখো মাকে শুধু ফুল দেখো কিচ্ছু বলার নেই আমার দেখো কত খুশি তোমরা বলো কি না খুশি তো শিশু ভক্তরা দেখো মায়ের ফুল দেখো এই যে মায়ের জন্য কত ছোবড়া দেখো নিয়ে এসে ভক্ত বাবা মারা দেখো পেয়ারা ফল এই যে সব গোছ গাছ হচ্ছে ফলটল কাটা হচ্ছে সব রেডি করে এবার আমি পুজো দিতে বসবো আরও এখনও লাইন ধরেছে ছাদের উপরে আছে অনেকে এখনও ভিডিওতে আসতে চায় না কেউ আমি আনতে পারি না তাদেরকে অনেকের মনস্কামনা পূরণ হয়েছে এই বাবা আজকের প্রথম এসছে কিন্তু এই বাবা আমাকে বলেছে মা আমার কিচ্ছু আশা নেই বাবা তোমার কোনো মা মনস্কামনার জন্য মার কাছে এসছো আমি মায়ের কাছে এসেছি মাকে দেখতে মাকে দর্শন করতে এসছে আমি এসেই বললাম বাবা তুমি কি তোমার কি সমস্যা বলো উনি তেলটা যেহেতু এনেছে ওই তেলটা আমি ওনাকে এমনি ঝাড়িয়ে দেবো যদি সমস্যা থাকে আর ওই যে তেলটা ওইখানটায় প্রদীপে জাগ্রত প্রদীপে ঢালবো না নাম করে আর এই যে বাবা দুটো তেল নিয়ে এসছে এই বাবাদের তেল আমি এই জাগ্রত প্রদীপে নাম করে ঢেলে দিয়েছি এই যে জাগ্রত প্রদীপে ঢেলে দিয়েছি আর এই যে প্যাকেট একটা ওই বাবা নিয়ে এসছে অনেক অনেক মনস্কামনা ওনার হয়েছে পূরণ এই বাবার রান্নাঘাটের বাবা তুমি তোমরা তো জানো কিছু বলার নেই উনি যতবার এসছে এই এই সেই এই সেই ভর্তি করে নিয়ে আসবে মায়ের জন্য এই যে লাল পাড়ের শাড়ি মায়ের চুনরি দেখো কি সুন্দর মায়ের নিয়ে এসছেন উনি আর আমাকে দেখাও আমাকে দেখাও ধরো এই যে আমি আমাদের মাকে দেখে নাও একটা ভক্ত বাবাকে দিলাম ভিডিওটা কখন ছাড়বো কোনোটা ভিডিও একটাও ছাড়তে পারিনি টাইম পেয়ে উঠছি না এই যে এই যে শাড়িটা রানাঘাটের বাবা আমাকে দিয়েছেন মানে আমি লাল পাড়ের সাদা শাড়ি পরে এসেছিলাম ভিডিওতে ভিডিওগুলো রেখেছি আজকের ভিডিওগুলো ছাড়বো একটা করে তোমরা দরজোহারা হইও না প্লিজ আজকে ছাড়বো দু তিন দুদিনে কালকেও আজকের ভিডিওগুলো ছাড়বো কালকেও অবস্থা কালকে ভিডিও ছাড়বো আর এই যে হরিদালের শাড়িটা মায়ের জন্য নিয়ে এনেছেন আমার জন্য এই পাড়ির শাড়ি এনে দিয়েছেন মায়ের জন্য নিয়ে এনে দিয়েছেন

ওনারা সেভাবেও পালন করে এই বাবারও অনেক মনস্কামনা পূরণ হয়েছে দেখাও এই বাবারও পূরণ হয়েছে বাবা কিন্তু মাকে খুব ভালোবাসে দেখাচ্ছে তো বাবা কিন্তু মাকে খুব ভালোবাসে আরও আসছে উনি তো সাইড হয়ে গেছে উনি আসলে আসেনি ওই বাবা যে হাসা থালা নিয়ে এসছে যে বাবা আসেনি কারণ উনি একটা ফিল্ম স্টার মানে ফিল্মেয়ে কাজ করে কষনজিৎ চিরঞ্জিত অনেক অনেক ফিল্মে উনি দেখিয়েছে ভিডিও করেও দেখিয়েছে তো ওনার ওনার অনেক সমস্যার সমাধান আমি করে দিয়েছি কিছু কাটান করতে হবে কাটান করবো এই জিনিসগুলো ওনার বলেছি আনতে এগুলো এনেছে উনি বেলপাতা ওনার জন্য এই যে বেলপাতা আমি রেডি করে রেখেছি উনি বললো মা বেলপাতা খুলে রাখবে প্রত্যেকটা বেলপাতায় আমি দিয়ে রেখেছি ওনার কাটানটা করতে হবে বেলপাতা এখানে একান্নখানা বেলপাতা আছে আমি এগুলো রেডি করলাম আর আমরা বেলপাতা খুলে রেখেছি দেখো মায়ের জন্য তো মালা আমরা দিয়ে দিয়েছি একশো আটটা মালা আমরা কিনে এনে দিয়ে দিচ্ছি বাবারা এনে দিয়েছে আবার এই যে গাছ থেকে তুলে নিয়ে এসেছি বেলপাতা এখান থেকে একটাও কানা করা ফুটো ফাটা চলবে না বেছে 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 একশো আটটা মায়ের গলায় মালা করে আমার পড়াবো কেন আজকে অবস্থা পড়বে এখনও পরে নি কালকে সারাদিন থাকবে যখন খুশি পড়াতে পারবো এখন তো টাইম হয়ে উঠছে না মায়ের গলায় মালাটা করে দিলাম এটা পরে করবো সন্ধেবেলার দিকে করবো কেন আমাদের পুজো আজকে সারা রাত হবে আজকে সারা রাতের পুজোর আসল পুজো ভক্ত বাবা মাদের আগে পুজোটা করে নিই আমি তো পুজো করছি আমার তো পুজো হচ্ছে এই যে ভোগ সব রেডি এবার পুজো করবো পুজো সোনাকে ঘুম পাড়ে দিয়েছি মেয়েটার খুব শরীর খারাপ কাল থেকে জ্বর মেয়ে বৃষ্টিতে ভিজে ভিজে জ্বর চলে এসছে আমা দেখো মেয়েটার অবস্থা দেখো চোখ দিকে তাকাতে পারবে না ভালো করে দেখো পাশে আসো দেখো মেয়েটার কী অবস্থা চোখ কান ঢুকে যাচ্ছে বৃষ্টির জলে ভিজে ভিজে আর সবাইকে ভেলা করে নিয়ে আসছে নিয়ে যাচ্ছে বৃষ্টিতে ভিজছে পরীক্ষা কালকে পরীক্ষা দিয়ে এসছে একটা সময় পরীক্ষা দিতে গেছে আমি রেশন তুলে রেশন তুলে

আমার যদি হাতে হাতে করে দেয় যেহেতু ভক্তদের জন্য আমি রান্নাবান্না করি আমি একা পেরে উঠি না কাকে সামলাবো বলো মাকে সামলাবো না বাঁচাদের সামলাবো না ভক্ত সামলাবো না ভক্তদের সামলাবো না পুজো সামলাবো না পশু পাখিকে সামলাবো তাই না বাবা কোথায় কী সামলাবো ওনারা আসে বারোটা একটা সময় যদি সত্যি আমাকে ভালোবাসতো মাকে যদি ভালোবাসতো তাহলে সবাই সবাই আসার চেষ্টা করো প্লিজ কেউ আমাকে হাতে হাতে কেউ সহযোগিতা করো কেন সবার জন্য আমি রান্নাবান্না করি আমি একা পেরে উঠি না ভক্ত বাবরা না খেয়ে দিয়ে আসে অনেকে আবার খেয়ে আসে খিদে পেয়ে যায় তাদের জন্য আমি দুটো অন্ন করে রাখি প্রসাদ হিসাবে ওরা খায় মানে রোগ বাচ্চা ওদের ভালো হয় আর এই যে ভোগরাগুলো তোমরা দেখতে পাচ্ছ সারা জীবন আজ তেরোটা বছর ভোগরাগ যা মাকে ভোগ দিই দেওয়ার পর সবাইকে প্রসাদ হিসাবে তো বাবা বলো হ্যাঁ প্রসাদ হিসাবে সবাইকে আমি দিই ঠিক আছে দক্ষিণার থালা দেখো বাবা বসাতে বলছে আমাকে ওই বাবা বসাতে বলছে দক্ষিণার থালা বসাও বাবা হ্যাঁ মা দক্ষিণার থালা বসাচ্ছি মা বাবা এই যে দুশো এক টাকা দুশো এক টাকা দক্ষিণা দিল এত সব মেরেছে তাও কিন্তু ওনার শান্তি হচ্ছে না মাকে যেন আরও দিতে চাইছে দুশো এক টাকা মাকে দিচ্ছে আমাদের জন্য কিছু এখানে আমাদের জন্য আমাদের জন্য কিছু দাও এই প্রসাদ প্রসাদ দেওয়া আবার শুরু করবো দেখতে থাকবো ভিডিওগুলো ভিডিও অনেক জমা করে রাখছি আস্তে আস্তে আরও আসছে সব লাইন দিয়ে দিয়ে আর্ধেককে আমি না বলে দিচ্ছি ফোন করে কেন আমি এতজনকে নিতে পারবো না আজকে মা আসলে আমার শরীর খারাপ হয়ে যাবে একটা খেয়ে আছি সবার জন্য ক্যাডবেরি পাঁচটা এনেছে না সরি আমি চারটা ভেবেছিলাম পাঁচ জনের জন্য পাঁচটা না জন্য জন্য নিয়ে আমি বললাম ঠিক আছে একটু আমি সবাইকে ভক্ত দেখিয়ে দিয়ে দেবো অসুবিধা নেই কারণ আমি আমার খুব ভাল লাগে আমি আমার দান করতে খুব ভালো লাগে আমি ধূপুনো যখন বেশি হয়ে যায় যাদেরকে দিয়েছি নিশ্চয়ই কমেন্ট করবে কমেন্ট করা শেখো তোমরা কমেন্ট পারি না বলতে হবে না আমি দূর যখন আমার বেশি হয়ে যায় দেখছি আমি যে আমার কালকে মঙ্গলবার করছে এখনও পর্যন্ত আমার আছে ধূপ ধুনো আছে অনেক বেশি তখন আমি মঙ্গলবার যারা আসে তাদের কিছু দিয়ে দিই তোমরা এটাও জানো আমার শাড়ি যদি হয় চার পাঁচটা যখন শাড়ি হয়ে যায় তখন আমি দুটো দিয়ে দিই কাজের দিই যাদের কিছু নেই অভাব আছে যারা পাচ্ছে না টাকা পয়সা নেই মানে कुलकर्णी টাকা থাকে না আমি আমার মন হয় মা তো জানে তাদের কাছে কি আছে না কিন্তু আমি দিই এভাবে আমি মা আমাকে সবসময় বলে সবার ভালো করবি সবার উপকার করবি ওකতো আমি দেবো তুই চিন্তা করছিস কেন তুই এইটুকুনি ভালো থাকো সুস্থ থাকো পড়ব বাবা কিছু বলে ভিডিও কিছু বলার নেই বলো বাবা নহনেছে বাবার ধরে দিয়েছি আমি এসছি বালিগঞ্জ থেকে এসছি মায়ের ভিডিও দেখেছিলাম তো দিন ধরেই আসবো আসবো করছিলাম তা চলে এলাম আজকে শরীরটা ভালো ছিল সেই জন্য চলে এলাম আবার আসবো আশা করি হ্যাঁ তোমরাও সবাই এসো আচ্ছা এখন আমি পুজো করবো আমি যা পেরেছি আজকে আমি খাবার দাবার করে এসেছি যাই না কি খাবারটা দেবে আজকে কিন্তু একটাও মেয়ে আসেনি সব বাবারাই এসছে আমার ওইটুকুন বাচ্চা দাদা ভাই দুদিন নিয়ে রেডি মা দু হাতে গরম আগুনটা মুজে খাবে খাওয়ার পর যখন সবার মনস্কামনা ভবিষ্যৎ বলে টলে দিয়ে চলে যাবে তারপরে আমার শরীর খারাপ হয়ে যায় তোমরা জানো যারা এসছো জানো আর আমি জীবনে কোনোদিন কারো কাছে টাকা পয়সা নিয়ে নি মা আছে বের একটা কথা আমি বলে দিচ্ছি আজকে মা আসবে মা সবার ভবিষ্যৎ কি কি সব কিছু মা বলে দিয়ে যান মা ওষুধ যে দিয়ে যান মা আমি আমি ঝাড়িয়ে দিই গাছ ঝাড়িয়ে দিই তেল পুড়িয়ে দিই কাগজ প্রদীপে তেল দিই হাত দেখে দিই পুরো হাতটা দেখতে গেলে তিন চার ঘন্টা লাগে আমি তো পুরোটা দেখব না কী সমস্যাটা সেইগুলো দেখে আমি বলে দিচ্ছি যে তোমার এই সমস্যা হচ্ছে এই কারণে হচ্ছে এইভাবে ঠিক হবে এই দিনে ঠিক হবে এইভাবে করলে ঠিক হবে এইখানে গেলে ঠিক হবে বলে দিচ্ছি এর জন্য আমি কোনোদিন টাকা পয়সা নিই না মালিশ করে করে ঝাড়ি দিই কোনো টাকা পয়সা নিই না বান কাটিয়ে দিই টাকা পয়সা নিই না তোমরা যা খুশি হয়ে দেবে সেটাই আমার কাছে ভাববো আমার অনেক মানে চাওয়া পাওয়া ওটাই আমার হয়ে গেল সব যেগুলো আমি মাদলি তাতড়ি দিই সেইগুলো কিছু টাকা দিতে হবে আমি যে মাদলিটা কিনি আমি যে তোমার মশলাপাতিগুলো কিনে নিয়ে আসছি শেকর বাগলগুলো তুলে নিয়ে আসছি অনেক কষ্ট করে অমাসা দিনগুলোতে তুলতে হয় আমাদেরকে বছরে বারোটা বারোটা মাসে বারোটা অবস্থা পড়ে তো এমন এমন অবস্থাগুলো আছে সেই অবস্থাগুলোতে আমাদের শেকড় বাগরগুলো তুলতে হয় ওগুলো তুলতে গেলেও জীবনের ঝুঁকি আসে এই সব ওই সময়গুলোতে অনেকে মারাও যান শেকড় তুলতে গেলে কেন তোমার মেয়ের ডাকে সাড়া দেবে তোমার ছেলের ডাকে ছাড়া দেবে শেকড় তুলতে গেলে পিছন দিয়ে ঘুরে তাকানো যাবে না মোড়া শ্মশানে গিয়ে তুলসী গাছ তুলে নিয়ে আসতে হবে যেখানে ভালো মানুষ মারা গেছে একটা ভালো যারা সারা জীবনের লোকের ভালো করে গেছে সে মারা গেছে সেটা খোঁজ রাখতে হবে সেইখানে আমরা মনে তো তুলসী গাছ দেখ তো সেই তুলসী গাছটা তুলে নিয়ে আসতে হবে সেটা অনেক খবর রাখতে হয় আগের থেকে কোথায় কোন সেকুড়টা আছে কোথায় পাওয়া যাবে সেটা খোঁজ রাখতে হয় লোক লাগাতে হয় টাকা পয়সা লাগে তা সেইগুলোকে টাকা পয়সা দিয়ে আনতে হয় তো সেইগুলো পাপো প্লিজ তোমরা দিও সবাই বাকি করে নিয়ে গেছো মাঝুরিগুলো আমি কে নিয়ে গেছে জানি না কারা কারা দিয়েছি তাও জানি না প্লিজ তারা পয়সাটা আমার দিও কেন আমি কিন্তু লাভ চাইনি ওই মশলাটার দাম চেয়েছি তোমরা যদি না শেষ হয়ে যাবে আমি কী করে আবার সবাইকে দেখবো তো এইটুকুনি অনুরোধ পুরো টাকা কমপ্লিট না করলে তোমাদের কাজও হবে না কাজটা মানা থাকবে ঠিক আছে এইটুকুনি ভালো থাকো সুস্থ থাকো দিন রাত মায়ের নাম জপ করো মা তোমাদের চালু করি তো তোমাকে একটু উঠে দেখাও মাথা সামনাসামনি মা কি সুন্দর দেখো দেখতে লাগছে মাকে